প্রিয় ভাইরা, তাহলে আমরা দুইটা পাইলাম। 3 নম্বর হলো দেখেন যে আল্লাহ তাআলার কৃতজ্ঞতার সাথে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার সাথে সাথে কার শুকরিয়া আদায় করতে হবে? পিতামাতার শুকরিয়া আদায় করতে হবে, পিতামাতার কৃতজ্ঞতা আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন যে আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির, আমার কৃতজ্ঞতা আদায় করো এবং কার কৃতজ্ঞতা আদায় করো? তোমার মা বাবার, তোমার পিতামাতার। ইবনে আব্বাস থেকে বর্ণিত যে তিনি বলেন যে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করলো না যে তার পিতামাতার কি করে না, কৃতজ্ঞতা আদায় করে না। আল্লাহ তাআলার একটা আদেশ হলো কি, পিতামাতার সাথে সদাচরণ করে। এটা আল্লাহ তাআলা আদেশ করেছেন। আর আদেশটা কি? অবশ্যই সেটা কি করতে হয়? বাস্তবায়ন করতে হয়। আপনার সেটাকে অবশ্যই সেটা পালন করতে হবে। যেমন সূরা আনকাবুতের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি মানুষকে, এখানে মানুষ, মানুষ বলতে কি, মুসলিম, অমুসলিম, কাফের, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ, যত মানুষ বলেন না কেন, যে ওয়াসাইনাল ইনসানা, আমি মানুষকে আদেশ করেছি, নির্দেশ দিয়েছি যেন সে তার মা বাবার সাথে কি করে, উত্তম আচরণ করে। প্রিয় ভাইয়েরা, যারা আমরা খারাপ আচরণ করি একটু দেখি, বা যারা আমরা খারাপ আচরণ করেছি মা বাবার সাথে কিন্তু এখন মা বাবা নাই, আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই, যেন আমার জান্নাতে আমি শত ইবাদত করি না কেন, কিন্তু পিতামাতার সাথে আমার সম্পর্ক ভালো না। আপনার স্ত্রীর আগে কাকে প্রাধান্য দিতে হবে? মা বাবাকে প্রাধান্য দিতে হবে। আর এখন সময়টা হয়ে গেছে উল্টা, যে স্ত্রীকে অসন্তুষ্ট করে মা বাবাকে কখন কি আপনার কি করতে পারি না, তাদের সাথে ভালো আচরণ করি না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। তাহলে আল্লাহ তাআলা বলেছেন, আদেশ দিয়েছেন, এবং তিনি সূরা লুকমানের 14 নম্বর আয়াতে বলে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, যে এখানেও আল্লাহ তাআলা বলেছেন যে পিতামাতার সাথে উত্তম আচরণ করার আদেশ দিয়েছেন। সূরা আহকাফের 15 নম্বর আয়াতে তিনি বলেন যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি আদেশ দিয়েছি মানুষকে যেন তারা তার মা বাবার সাথে সদাচরণ করে, উত্তম আচরণ করে।